মানুষ নাকি মানুষের কথার মায়ায় পড়ে। যার কথা সুন্দর তার সাথে সম্পর্ক নাকি সব থেকে ভালো থাকে। তবে আমি দেখেছি মানুষ সুন্দর কথা দিয়েই কিন্তু মানুষকে সব থেকে বেশি ঠকায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি একদিনের জন্য শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আর এটা ছিল শুক্রবার রাতের বেলায়। সকালে উঠে দেখি আমার শাশুড়ি তিন রকমের ভর্তা, কচু ভাজি আর ভাত রান্না করেছে। খাওয়া দাওয়া শেষ করতেই আমার বর বাজার করে নিয়ে এসেছে। এখানে পাঁচ মিশালি মাছ ছিল, ছোট মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, রুই মাছ, অনেকগুলো নদীর চিংড়ি ছিল। আর রুই মাছ ছাড়া বাকি সব মাছই কিন্তু নদীর মাছ। আর নদীর মাছ খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি রান্নায় চলে যাই। প্রথমে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি, রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি বোয়াল মাছটা ভুনা করে নিব। আর সবগুলো রান্নাই কিন্তু আমি সরিষার তেলে করব। ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। আমি জিরার ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা উপরে চলে আসলে আমি বোয়াল মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে রান্না করে নিব তিন চার মিনিটের মতো। এরপর এখানে এক চা চামচের মতো দিয়ে দিব জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ এই সময়ে দিলে রান্নাতে সুন্দর একটা গন্ধ আসে আর হালকা একটু কাঁচামরিচের ঝালও বের হয়। আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আমি তরকারিটা অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর আমি মুড়ি ঘন্টটা রান্না করব। প্যানে সরিষার তেল গরম করে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাটা একটু ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হতে থাক, এই ফাঁকে আমি একটা মশলা রেডি করছি। এখন যেহেতু পাটায় বেটে মশলা তৈরি করা হয় না, সব কিছু কিন্তু হাতের নাগালেই পাওয়া যায়, ব্লেন্ডার বা মেশিনে ভাঙানো হয়। আমি বাটা মশলার একটা টেস্ট আনার জন্য মশলাটা এভাবে রেডি করে নিচ্ছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু একত্র দিয়ে পানি দিয়ে এভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু এটা বাটা মশলার মতো হয়ে যায়। এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রুই মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটাকে তেলের মধ্যে পেঁয়াজের সাথে একটু ভেজে নিলে মাছের যে একটা আস্তে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। মাছের মাথাটা আমি তিন চার মিনিটের জন্য ভেজে নিয়েছি এপাশ ওপাশ উল্টে। এরপর আগে যে তৈরি করে রাখলাম মশলাটা সেটা দিয়ে দিচ্ছি, সাথে বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এতে করে মশলা আর মাছের মাথা দুটোই কষানো হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা করে আর পানি অ্যাড করিনি, মাথাটা তুলে রেখেছি। এরপর আমি মুগ ডালগুলোকে কষিয়ে নিব। ডালগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে ডালগুলোকে খুব ভালো মতো পানির সাথে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা।
মাছের মাথা আর ডালগুলো সেদ্ধ হতে যেহেতু অনেকটা সময় লাগবে, কারণ মাছের মাথাটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আর ডালগুলো সেদ্ধ হলে কিন্তু পানির পরিমাপটা অনেক কমে আসবে আর ডালটা অনেক ঘন হয়ে আসবে। আমি ঢেকে রান্না করে নিয়েছি আর ডালগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। রান্নাটা হয়ে গেলে আমি এটাকে বেড়ে নিচ্ছি। সবগুলো খাবারই আমার রান্না করা হয়ে গিয়েছে আর আমি একসাথে গুছিয়ে খেতেও দিয়ে দিয়েছি। সকালে কিছু ভর্তা ভাজি ছিল, সেই সাথে আমার শাশুড়ি আগের দিন সেমাই রান্না করে রেখেছিল, সেটাও বের করে নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।